বন্ধুরা সব বাই ঠিকই তো কাল রাতে ডিমার্ট হয়েছিলাম মানে একটু রেশন মানে কিছুই ছিল না কোনো ডাল ডাল ছুটি গেছিল ছুটি যাওয়ার আগেই করা হয়েছিল সেগুলো সব শেষ হয়ে গেছিলো তো ডাল ডাল ব্লতে হতো বেটার তো সাউন্ডটা কম কর না বাবা তো রাতে এসেছি তো এত শরীরটা এত খারাপ লাগছিল এটা হচ্ছে ছোলার ডাল আর সেটা হচ্ছে বাস মধ্যে রাইস যখন তখন বাড়িতে কিনবে মেন হচ্ছে স্মেথ স্কুল খুলে গেছে তো ওদের তো জন্য স্তগুলো আনা মুসুর দাল বাদাম পোহা রেসন সুজি মানে সব বিভিন্ন আমি কিনেছি শুভ লম্বা ডাল আরো ওইখানে আছে ময়দা এটা হচ্ছে আমার মেয়েদের সেচুয়ান চাটনি মোমো সস বললাম অন্যটা নিতে সেচয়ানিটা নিতে সেজওয়ান চাটনিটা নেয়নি মোমো সস জানি না এটা কেমন টেস্ট হবে এই বিস্কুটটা নিয়ে তা আর মেয়েদের বাটার চকলেট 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 কিছু নিয়ে আমি বাড়িতে বালিশের ওয়ারগুলো যে সব খারাপ হয়ে গেছে এই ওয়ারগুলো তিনটে নিয়ে এসেছি ভালো বেশ খারাপ না পঁয়ত্রিশ টাকা করে থার্টি ফাইভ এসেছি আর কিছু তেমনই আসেনি খুবই এসেছি তো এগুলো সব ডিব্বা এ ঢাকবো ডিব্বা টিপ বা টিপ বা চলো বন্ধুরা সব ঢেলে রাখি দিয়ে আবার রান্নায় হেতে হবে টাটা